তারে দেখি রাখি পিঞ্জিরায়।
তৌহিদ হৃদয় আমার ছোট ভাইয়ের মতো, প্রেম হবে কেন? তৌহিদ হৃদয়ের সাথে প্রেমের গুঞ্জন উঠেছে জাহানারা মিতুর। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা ও উপস্থাপিকা জাহানারা মিতুকে নিয়ে গুঞ্জন কোনোভাবেই থামছে না। আওয়ামী লীগ সরকার পতনের পরে সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে নায়িকার সম্পর্ক নিয়ে নানা চটকদার শিরোনামের খবর প্রচার হয় বিভিন্ন সংবাদ মাধ্যমে, যেখানে দাবি করা হয় ওবায়দুল কাদেরকে নিজের অভিভাবক মানতেন মিতু। তাদের দুজনের মধ্যে ছিল বেশ ভালো সম্পর্ক। শুধু তাই নয়, এরই মধ্যে একটি গণমাধ্যম আরও এক ধাপ এগিয়ে নায়িকা জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতেই পারতেন না ওবায়দুল কাদের, এই শিরোনামে একটি সংবাদ ভিডিও প্রকাশ করে। বিষয়টি নিয়ে চরম ক্ষুব্ধ হয় এই অভিনেত্রী। সেই সংবাদের সত্যতা নিয়ে প্রশ্ন তুলে এক ফেসবুকে স্ট্যাটাস তিনি লেখেন, ডিজিটাল যুগে সব কিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, আমি কোথাও গেলেও সেটাও রেকর্ড থাকবে, কল লিস্টের রেকর্ডও থাকে। এসব বুঝে শুনে নিউজ করতে হয়। দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রী পাড়ার প্রতিদিন ঘুম পাড়ানোর নিউজ কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলেই দেখা যায়। এর থেকে হাস্যকর নিউজ আমি আমার বাপের জন্ম দেখিনি, সত্যি দেখিনি। কাদেরকে নিয়ে মিতুকে জড়িয়ে গুঞ্জন যখন থেমে এসেছে, তখন রোববার আট সেপ্টেম্বর সকালে এক নায়িকাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন একটি খবর ঘুরপাক খাচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের দুই ক্রিকেটারের সঙ্গে সম্পর্ক রয়েছে মিতুর। তাদের একজন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, অপরজন তৌহিদ হৃদয়। অভিনেত্রীর জন্য দুজনের মধ্যে নাকি দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। বিষয়গুলি নিয়ে রোববার বিকেলে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন জাহানারা মিতু, যেখানে অভিনেত্রী দাবি করেছেন তাকে নিয়ে প্রচারিত খবরগুলো মিথ্যে এবং গুজব, এসবের কোনো সত্যতা নেই। মিতু বলেন, গেল কয়েক সপ্তাহ ধরে আমাকে নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন গুজব রটানো হচ্ছে, যার শুরুটা সাবেক একজন মন্ত্রীকে নিয়ে। একটি গণমাধ্যম দাবি করলে আমি নাকি মন্ত্রী পাড়ায় গিয়ে কাউকে ঘুম পাড়িয়ে আসি। আচ্ছা, এটা কি সম্ভব? মানুষ প্রেমের গুঞ্জন হলেও বিশ্বাস করত, এসব তো কেউ বিশ্বাস করবে না। এমন মিথ্যে রটানোর তো কোনো মানেই নেই। মিথ্যে ও মানহানিকর সংবাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন জানিয়ে অভিনেত্রী বলেন, তিন দিন আগেই উত্তরা পশ্চিম থানাকে চিঠি করেছি। আমার ভক্তরা বুঝতে পারছেন এসব ভুয়া, এই নিউজের কোনোই সত্যতা নেই। তাহলে তৌহিদ হৃদয় শান্তর সঙ্গে কি সম্পর্ক, এমন প্রশ্নের জবাবে অভিনেত্রীর ভাষ্য, তৌহিদ হৃদয় আমার ফেসবুক ফ্রেন্ড, ছোট ভাইয়ের মতো। আমাদের পরিচয় আছে, তাই বলে কি প্রেম সম্পর্ক এমন কিছুই নেই। প্রেম করতে হলে আগে তেমন কিছু ভাবতে হবে। আমি তো কখনো হৃদয়কে নিয়ে সেটা ভাবতেই পারিনি।